আজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে নিম্নচাপ, চারিদিকে মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট, আমি কি রিপোর্টার নাকি? Change the topic bro. মোটামুটি তোমরা সকলেই জানো আমাদের কাটোয়া শহরে একটা ফেমাস রেস্টুরেন্ট রয়েছে যার নাম থার্মোমিটার। সেই থার্মোমিটার রেস্টুরেন্টে কাস্টমারের ডিমান্ডে আগামী শুক্রবার থেকে চালু হচ্ছে লাঞ্চ থালি। এই থালিতে কী কী রয়েছে না রয়েছে, কত কি প্রাইস, সব ডিটেলস থাকবে ভিডিওতে, একদম স্কিপ না করে দেখতে থাকো। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG। চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ধামাকেদার ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমি ভালো আছি, কোনো অসুবিধা নেই। একটা সুন্দর মেঘলা ওয়েদার, একটা দারুণ ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে, চলো। তোমার সামনেই দেখতে পাচ্ছ থার্মোমিটার রেস্টুরেন্ট এই গলির ভেতরে। এক্সাক্ট লোকেশনে যারা যারা চেনো না তাদেরকে আবার ভালো করে বুঝিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছ কাটোয়া স্টেশন, কাটোয়া স্টেশন থেকে চলে আসছে একদম সার্কাস ময়দান। এই যেদিকে চলে যাচ্ছে সার্কাস ময়দান। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ডের সামনে দেখতে পাবে ফ্যাশন হাউস। ফ্যাশন হাউসের একদম পাশ দিয়ে যদি তোমরা চলে আসো, পাশের গলির একদম সামনের দোকানটাই হচ্ছে বা সামনের রেস্টুরেন্ট হচ্ছে থার্মোমিটার রেস্টুরেন্ট। চলো ভেতরে গিয়ে তোমাদের অ্যাম্বিয়েন্সটা একবার দেখিয়ে দিই, ওনার সাথে কথা বলে নেবো, চলে এসো। এর আগের ভিডিও তোমাদের আমি অলরেডি বলে দিচ্ছি যে থার্মোমিটার কিন্তু দুটো সেকশন, ঠিক আছে? এটা ফার্স্ট সেকশন যেটা স্টার্ট হয়েছিল এখান থেকে, আর একটা সেকেন্ড সেকশন ওদিকে রয়েছে, তো ওটা অলরেডি তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি না। তো আজকে ফার্স্ট সেকশন আমি শ্যুট করবো, তো ভেতরে গিয়ে ওনার সাথে কথা বলবেন, ডিটেলস সব কিছু জেনে নিই, চলে এসো। তো দেখো অ্যাম্বিয়েন্স তোমাদের নতুন করে কিছু দেখাচ্ছি না, এখানকার অ্যাম্বিয়েন্স কেমন তোমরা সকলেই জানো। তো আইটেমগুলো অলরেডি চলে এসেছে দেখতে পাচ্ছি, ভেজ আইটেম চলে এসেছে, নন ভেজ আইটেমও চলে এসেছে, তার সঙ্গে পিজাও চলে এসেছে এখানকার বিখ্যাত ট্রেন্ডিং আইটেম, আর তার সঙ্গে আমরা ওনারকেও পেয়ে গেছি। তো একসাথে সব কিছু জেনে নেবো ডিটেলসে। দাদা প্রথমে কেমন আছো বলো?
ভালোই আছি তোমাদের আশীর্বাদে একদম।
হঠাৎ করে এরকম থালি স্টার্ট করার পরিকল্পনা কি হবে মাথায়?
থালির পরিকল্পনা বলতে পয়লা বৈশাখে আমরা একটা বাঙালিয়ানা থালি স্টার্ট করেছিলাম, যেটা হয়তো এর আগেও দেখেছে সবাই। তো তারপর থেকেই মানুষের একটা ডিমান্ড চালু হয় যে দাদা তোমরা কেন থালি চালু করছো না। এইভাবেই আর কি ওনাদের কাছ থেকে প্রেরিত হয়েই আর কি থালি চালু করা আর কি।
শুরু হচ্ছে দেখতে পাচ্ছ veg thali দিয়ে। তো veg thali কী কী রয়েছে না রয়েছে দাদার কাছ থেকে জেনে নেবো।
veg থালিতে রয়েছে বলতে দেখতে পাচ্ছ সাদা ভাত রয়েছে, এর সঙ্গে দুটো ভাজা আছে, দু রকম সবজি আছে, ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে, স্যালাড রয়েছে। এবার সবজি যেগুলো রয়েছে, সবজি বা চাটনি এগুলো সবই অল্টারনেটিভ হবে। বাদ বাকি এর বাইরে যদি কেউ যদি নন ভেজে যেতে চায় বা ভেজের মধ্যে যেমন পোস্ত বড়া রয়েছে, তেমন নন ভেজেও অনেকগুলো অপশান রয়েছে, মাছের মধ্যে 5 রকম পদ রয়েছে, গেস্ট তাদের চয়েস অনুযায়ী নিতে পারবে। ভেজ থালির দাম রয়েছে 99 টাকা মাত্র।
99 টাকা, মাত্র 99 টাকা তোমরা থার্মোমিটার রেস্টুরেন্টে এসিতে বসে veg thali এনজয় করতে পারবে। নন ভেজ আইটেম তোমরা কী কী অ্যাভেলেবল পাচ্ছ, কী কী প্রাইস রয়েছে আবার ওনার কাছ থেকে জেনে নিই। দাদা বলে দাও।
পোস্তর বড়া, এটার দাম হচ্ছে 80 টাকা। ভাপা ইলিশ, এটার দাম রয়েছে 180 টাকা। এটা রয়েছে তোমার পাবদা মাছ, এটা রয়েছে 90 টাকা। তারপর রয়েছে মাটন কষা, 2 পিস থাকবে, এটা পড়বে 170, 170 টাকা। তারপরে রয়েছে রুই মাছের ঝাল, এটা পড়বে 80 টাকা। তারপরে রয়েছে কুচো চিংড়ি মশলা, ওটাও পড়বে 80 টাকা। তারপরে রয়েছে 2 পিস চিকেন কষা, 80 টাকা। তারপরে রয়েছে তোমার দই কাতলা, এটাও পড়বে 80 টাকা। এটা রয়েছে ডিমের কালিয়া, এটা পড়বে 20 টাকা পার পিস। এরপরে রয়েছে রুই মাছের টক, যারা অনেকে আছে যারা টক পছন্দ করে তাদের জন্যই রাখা আর কি, এটা পড়বে 80 টাকা। পিৎজার দাম মোটামুটি আমরা 10 ইঞ্চি একটাই স্ট্যান্ডার্ড সাইজ করেছি, এটা 300 টাকা থেকে স্টার্টিং চিকেন পিৎজা।
যারা যারা এতদিন ডিমান্ড করছিল এই আইটেমগুলো, ঠিক আছে, তারা অবশ্যই এসে ট্রাই করবে আইটেমগুলো। আর লাস্সি কত প্রাইস রেখেছো?
লস্যিটা 35 টাকা রাখা হয়েছে।
তোমরা জানিয়ে দিলাম কী কী আইটেম তোমরা পাচ্ছ। দাদা বলছি হোম ডেলিভারি অ্যাভেলেবেল তো?
হোম ডেলিভারি অ্যাভেলেবেল হবে, ডেলিভারির জন্য আলাদা চার্জ লাগবে। কেউ যদি 5টা আইটেম নাও তা নেয়, তাতেও একটাই চার্জ লাগবে, একটা নিলে একটা, মানে পার থালা পিছু এরকম না যে 2-3টে করে ডেলিভারি, একটাই ডেলিভারি চার্জ লাগবে, সে যটাই নিক না কেন। আর প্যাকেজিং চার্জ আছে বেঙ্গলি থালির জন্য 20 টাকা প্যাকেজিং চার্জ অ্যাড হবে, অবশ্যই স্ট্যান্ডার্ড প্যাকেজিংয়ের মধ্যেই যাবে।
তোমরা জেনে নিলে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যে কোনো দিন অর্ডার করতে পারো শুক্রবার থেকে। শুধুমাত্র দুপুরবেলা তোমরা কিন্তু এই আইটেমগুলো অ্যাভেলেবেল পাবে। তার সঙ্গে তোমরা কিন্তু নিজের বাড়িতে বসে এনজয় করতে পারবে, এটা সব থেকে প্লাস পয়েন্ট। আর যদি মনে হয় তোমরা রেস্টুরেন্টে এসে এনজয় করবে, তাহলে একটা প্লাস পয়েন্ট রয়েছে। এখানে এসিতে বসে এত সুন্দর অ্যাম্বিয়েন্সে veg thali পেয়ে যাচ্ছে, আর কি চাই। সবগুলো আইটেম আমি ট্রাই করবো আর জানাবো তোমাদের এক্স্যাক্ট টেস্ট কেমন। চলো তো চলো বাস শুরু করা যাক, প্রচুর খিদে পেয়ে গেছে অলরেডি, আর বেশি কথা বলবো না। আর একটা কথা তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি এক্সট্রা ভাত নাও, এক্সট্রা ডাল বা তরকারি অ্যাড করতে চাও, এটা আলাদা পেমেন্ট লাগবে তোমাদের, ঠিক আছে। এটা কিন্তু অনেক জায়গায় অসুবিধা হয়, তাই জানিয়ে দিলাম তোমাদের, যাতে কোনো মিসকমিউনিকেশন না হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু না হয়। চলো শুরু করা যাক। এবার প্রথমে veg thali দিয়ে স্টার্ট করবো। veg thali আইটেম মোটামুটি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ব্যাপারটা যেখানে কিন্তু বেশ ঘরোয়া টেকনিকে রেখেছে ব্যাপারটা, মানে ঘরোয়া যে আমরা সবজিগুলো খেয়ে থাকি, যে ঘরোয়াতে যে বাড়িতে যেভাবে স্টার্ট করি আমরা, ঠিক সেরকমভাবে সাজিয়েছে দাদা ব্যাপারটা। মানে আমি যদি আলু উচ্ছে ভাজাটা নিয়ে আসি, প্রথমে আমরা বাড়িতে একটা তেঁতো দিয়ে শুরু করি, নিম পাতা ভাজা হোক, উচ্ছে ভাজা হোক, আলু উচ্ছে ভাজা হোক। তো প্রথমে শুরু করবো যে দেরাদুন রাইস দিয়ে তেতো আইটেমটা, মানে আলু উচ্ছে ভাজাটা শুরু করবো। ন্যাচারালি বাড়িতে আমরা মিনিকেট চালের বা অন্যান্য চালের ভাত খেয়ে থাকি এটা দিয়ে, বাট দেরাদুন চাল দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আমি ম্যাক্সিমাম টাইমে দেরাদুন রাইস, বাসমতি রাইস এগুলো প্রেফার করি। মাটন, চিকেন, ইলিশ, ঠিক আছে, এগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে। মুগের ডাল যদি একটু হয় মাছের মাথা দিয়ে। এই দেখতে পাচ্ছ বেগনির সাইজ। তোমাদের অবাক করার যেটা ব্যাপার লাগবে, যেটা মাল্টি কুইজিন রেস্টুরেন্টে তোমরা থালি পাচ্ছ, সত্যি মানে মানুষের এটা বোঝা উচিত যে একটা রেস্টুরেন্টে ওনার চাইলে অনেক কিছুই পারে, বাট এটা তোমাদের প্রমাণ করতে হবে এসে। তোমরা নিজেরা ট্রাই করবে, তোমরা নিজেদের ফিডব্যাক শেয়ার করবে। আমি তো অবশ্যই আমার ফিডব্যাকটা জানাবো, কোন আইটেমটা বেশি ভালো লাগছে, কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোন আইটেমটা অ্যাভারেজ, সব কিছু তোমাদের বলবো ভিডিওতে। চলো এবার একটু বাঙালি রান্না দিয়ে শুরু করা যাক। হালকা একটু মুগের ডাল নিয়ে নেবো। আর একটা কথা বলি তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ যে যে পাত্রে আইটেমগুলো সার্ভ করা হয়েছে, তোমরা যে কিন্তু সেম পাত্রই পাবে, নাথিং চেঞ্জ। এরকম নয় যে তোমাদের থার্মোকল বা শাল পাতা বা এরকম কিছু সার্ভ করা হবে, ওরকম কোনো ব্যাপার নয়। সেম তোমরা এরকম স্টিলের থালাতেই পাই, সরি স্টিলের বাটিতেই পাবে, ঠিক আছে। ছোটো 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 কাটুরি আছে। আর এরকম একদম লাউ পাতা তোমরা ভাতটা সার্ভ করবে তোমাদের এখানে। মানে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যেটা আমি যেটা করেছিলাম পয়লা বৈশাখের সময়, ওই ভিডিওতে অনেকে এক্সপেকটেশন ছিল যে মাটি বা মাটি তোমার থালাতে পাবে। ব্যাপারটা হয়েছিল কি, একটা ভিডিওর প্রেজেন্টেশন কিন্তু ম্যাটার করে সব সময়, তার কারণে ওটা করা হয়েছিল। অনেক পাবলিক কমেন্টে বলেছিল আমাকে, তো তাদের জন্য বলে দিই এবার কোনো অসুবিধা নেই, তোমরা সেম যা দেখতে পাচ্ছ এখানে এরমভাবেই তোমাদের প্রেজেন্ট করা হবে প্রত্যেকটা আইটেম, কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট তোমরা হবে না। চলো এবার শুরু করবো হচ্ছে মুগের ডাল দিয়ে। ঘন মুগের ডাল হালকা করে নিয়ে নেবো, তার সঙ্গে এটা লেবু চার্জ, যেটা বাড়িতে আমরা করে থাকি ন্যাচারালি। এর সাথে একটু অ্যাড করে নেবো আমার পছন্দের আইটেম আলুর পোস্ত। আলুগুলো বেশ ছোটো ছোটো করে কেটেছে দেখতে পাচ্ছি, তো মাখো মাখো আলুর পোস্ত দেখতে পাচ্ছি, হালকা করে একটু মাখিয়ে নেবো।
আলু পোস্তর আলুগুলো এতটা মিনি সাইজ যে প্রত্যেকটা কিন্তু প্রপার সেদ্ধ হয়েছে, অনেকটা পরিমাণে কিন্তু পোস্ত তোমরা পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ আলুর গায়ে কিন্তু পোস্ত প্রচুর পরিমাণে লেগে রয়েছে। এটা পাতলা পোস্ত একদমই নয়, হালকা স্পাইসি আছে। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করো তাদের দারুণ প্লাস পয়েন্ট এটা। হুম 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 দারুণ। চলো এবার ট্রাই করবো হচ্ছে আলু পটলের তরকারিটা, যেটা খুব বেশি মশলা অ্যাড করেনি দেখতে পাচ্ছি, একদম হালকা রেখেছে, বাট মাখো মাখো আছে ব্যাপারটা। তো পটলটা ট্রাই করে দেখি। একদম আলু পটলের তরকারিটা এমন একটা ব্যাপার, কুচো চিংড়ি থাকলেও ভালো লাগবে, না থাকলেও ভালো লাগবে। মানে ভেজ থালিদের জন্য তো দারুণ কম্বো অবশ্যই ডালের সাথে। আমার রেকমেন্ডেশনে কিন্তু দেখবে দুটো আইটেম, এখানে যে দুটো আইটেম রেখেছে, আলুর পোস্ত আর আলু পটলের তরকারি, দুটোই কিন্তু আমাদের মুগ ডাল দিয়ে খেতে ভালো লাগবে। তো ভেজ থালির মধ্যে লাস্ট আইটেম আছে চাটনিটা, তো চাটনি আমি লাস্টে ট্রাই করবো একবারে। তো এবার চলে যাবো হচ্ছে নন ভেজ আইটেমগুলো, যেগুলো তোমরা এক্সট্রা অ্যাড করবে এর সাথে। তো অ্যাড করলে কোনটা বেশি বেটার লাগবে সেটা আমি তোমাদের জানাবো। প্রথমে শুরু করবো হচ্ছে পোস্তর বড়া দিয়ে। এই দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড সাইজে যে পোস্তর বড়াটা একটু ভেঙে গেছে, যেহেতু প্রথম দিন দাদা স্টার্ট করছে, কোনো অসুবিধা নেই। এটা স্টার্ট করছে দাদারা আজ থেকে। যেহেতু মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় তোমরা অনেকেই জানো, আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। জিনিসগুলো প্রথমে রিভিউ ম্যাটার করে, ঠিক আছে? প্রত্যেকটা রিভিউ ম্যাটার করে, তারপর দাদা বুঝবে যে না প্রত্যেকটা আইটেম কীভাবে মেনটেন রাখা উচিত, কতটা স্পাইসি করা উচিত, কতটা মিডিয়াম রাখা উচিত, এটা রিভিউ ম্যাটার করে। That's why আজ থেকে দাদা আমার জন্য স্টার্ট করেছে, স্পেশালি আমার জন্য এটা স্টার্ট করেছে। আর ফ্রাইডে থেকে তোমরা পেয়ে যাচ্ছ ওটা অ্যাভেলেবেল থার্মোমিটার রেস্টুরেন্টে। তো চলো প্রথমে শুরু করবো এবার পোস্তর বড়া দিয়ে। দেখতে পাচ্ছি একদম ঘরোয়া দেখতে হয়েছে। তো পোস্ত বড়াটা আমি ভাত দিয়ে আর খাবো না, শুধু খেয়েই দেখবো। অনিয়নগুলো ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার হচ্ছে, ভেতরে গিয়ে একটু ব্লাস্ট করছে পোস্তর সাথে, একদম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগছে। এবার ট্রাই করবো হচ্ছে ইলিশ ভাপা। আহা হা হা, এত স্ট্যান্ডার্ড সাইজ, প্রেজেন্টেশন খুব ভালো, অনেকটা গ্রেভি আছে দেখতে পাচ্ছি মাখো মাখো, তার সঙ্গে হালকা সর্ষের তেল পাশ দিয়ে এরকমভাবে নিয়ে নেবো একটু ভাপা পোস্তর গ্রেভি, দিয়ে হালকা করে দেরাদুন চাল দিয়ে মাখাবো আর মুখে চালান করবো। পুরো ঝাঁঝালো গুরু, একদম বোঝাই যাচ্ছে, প্রপার বোঝা যাচ্ছে যে সর্ষের তেল আর সর্ষে কীভাবে ইউজ করা হয়েছে এখানে ভাপাটায়। জাস্ট একটু টেস্ট করেছি তাতেই বুঝতে পারছি অতটা ঝাঁঝালো। এবার মাছটা যদি ট্রাই করে বুঝেন, এই হচ্ছে মাছের সাইজ, হিউজ সাইজ রয়েছে, একদমই মিডিয়াম নয়, হিউজ সাইজ আমি বলবো। চলো মাছটা ট্রাই করে দেখি একবার, একটা বড় বাইটই দিই, কাটা হবে হবে, দেখা যাক। লিটারেলি বলছি মাছের কোয়ালিটি একদম A1, দারুণ লাগলো। ওপর দিয়ে যেহেতু সর্ষে আর সর্ষের তেলের একটা কম্বিনেশন আছে, তো ওই জন্য আর খেতে দুর্দান্ত লাগছে। 180 টাকা দিয়ে তোমরা এই জিনিস নিতে একদমই ঠকবে না, আমি এটুকু বলতে পারি তোমাদের। দুর্দান্ত, কোনো কথা হবে না। এবার ট্রাই করবো হচ্ছে কুচো চিংড়ি মশালা। এই হচ্ছে কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, এক প্লেটে রয়েছে বা এক বাটি যেটাই বলো, কোয়ান্টিটি অনেকটা আছে। এই আইটেমটা কিন্তু ইউনিক আইটেম, কুচো চিংড়ি মশালা এর আগে আমি কোনোদিন ট্রাই করিনি, তো আমি একটু কুচো চিংড়ি আর একটু চিংড়ির মশলাটা নিয়ে একটু ট্রাই করে দেখি কেমন খেতে।
ব্যাপারটা অনেকটা মনে হচ্ছে সেই চিংড়ির ভর্তা যেমন হয় ঠিক অনেকটা ওরকম টেস্ট, টোটালি ডিফারেন্ট টেস্ট। আমি জানি না তোমরা আগে ট্রাই করেছো কিনা, আমার কাছে কিন্তু নতুন লাগলো বেশ টেস্টটা, তার সঙ্গে নামটা ইউনিক, ভালো, একদমই স্পাইসি নেই, খুব বেশি লাইট রেখেছে আর খুব বেশি অয়েলি নেই, মানে ড্রাই চিলি চিকেন যেমন দেখতে হয় ঠিক সেরকম দেখতে এটা। তো যারা চিংড়ি লাভার রয়েছে তারা এসে ট্রাই করতে পারো এখানে। অলরাইট, তো এবার ট্রাই করবো হচ্ছে দই কাতলা। দই কাতলা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড সাইজ, একদম একটা পেটির সাইজ দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। টোটালটা গ্রেভি দিয়ে একদম মাখো মাখো ব্যাপার আছে। তো হালকা করে গ্রেভি আমি নিয়ে নেবো, একটু ভাত দিয়ে ট্রাই করে দেখি আগে কেমন লাগছে। ঠিক আছে, তবে আমার মতে বলে গ্রেভিটাকে যদি আরেকটু লাইট করা যায়, ঠিক আছে। অনেকে কি হয় দই কাতলা একদম স্ট্যান্ডার্ড মানে সিম্পল খেতে পছন্দ করে, তোমরা অকেশন বাড়িতে যাবে দেখবে গ্রেভিটাকে একটু পাতলা করে ফেলে বেশি, বা এটা একদমই নয়, এটা থিক গ্রেভি রয়েছে। অনেক জায়গায় কিন্তু থিক গ্রেভি দেয় না, পাতলা গ্রেভি দেয়, ঠিক আছে। যেহেতু আজ থেকে ট্রায়াল করছে, আজ থেকে স্টার্ট হচ্ছে, তো আস্তে আস্তে ইমপ্রুভ হবে, কোনো অসুবিধা নেই। আমি আমার ফিডব্যাকটা অবশ্যই শেয়ার করবো, বাট আর একটু বেটার করা যেতে পারে গ্রেভিটা, আমি দাদাকে অবশ্যই বলে দেবো। এবার মাছটা আমি ট্রাই করবো, পেটির মাছ ছাড়া যায়, আমার পছন্দের পিস। আহা, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ, পেটিতে কাটা থাকে না, এটা প্লাস পয়েন্ট, অল্প কাটা থাকে। চলো ট্রাই করে দেখি। একদম চালানে মাছ নয়, পুরো লোকাল, টেস্ট করেই বুঝতে পেরেছি। মানে আজকে পুরোপুরি পুরো ম্যাক্সিমাম বাঙালি আইটেম যা যা নিয়েছি এখানে, ঠিক আছে। দই কাতলা ওকে। চলো এবার নেক্সট আইটেম ট্রাই করবো। পরবর্তী আইটেম চলে যাবে চিকেন কষা। এই হচ্ছে চিকেন কষার সাইজ, আহা হা হা, দু পিস রয়েছে, একটা লেগ পিস দিয়েছে, বেশ স্ট্যান্ডার্ড সাইজ আছে, একটা বিরিয়ানির পিস বলা যেতে পারে। এরকম দু পিস তোমরা চিকেন পাচ্ছ একটা প্লেটের মধ্যে, আর তার সঙ্গে এতটা গ্রেভি, বা নর্মাল নয়, থিক গ্রেভি। এটা কিন্তু থার্মোমিটারে যে নর্মাল চিকেন কষা পাওয়া যায় সেরকম একদমই টোটালি কিন্তু ডিফারেন্ট। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই খেতে পারবে, কোনো রকম বেশি রিচ আমি দেখলাম না, খুব বেশি স্পাইসিও নেই। টোটালটাকে ম্যারিনেশন করা আছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এর সাথে দেখবে ধনে পাতা অ্যাড করা আছে, আরও অনেক কিছু রয়েছে যেগুলো যেগুলো হয় তোমরা জানো একটা চিকেনে লাগে। সব থেকে প্লাস পয়েন্ট আমি বুঝতে পারছি না গ্রেভিটাকে এত লাইট কীভাবে করেছে, একদমই আমি মানে এটাকে পুরোপুরি 10-এ 10 দেবো আমি আইটেমটাকে, সিরিয়াসলি বলছি। এখানে আমি চিকেন ট্রাই করিনি, চিকেন খাওয়ার আগে আমি বলে দিচ্ছি যে আইটেমটা কতটা ভালো। আহা হা, সুন্দর চিকেন একদম সুসিদ্ধ হয়েছে, কোনো অসুবিধা নেই। একদম চিকেনটা যদি খুব ভুল না হয়, আমার খুব পরিচিত একটা দোকানের চিকেন, আমি খেয়ে বুঝতে পারছি ওখানকার চিকেন আমি রেগুলার খাই, একদম ফ্রেশ কোয়ালিটি স্ট্যান্ডার্ড চিকেন রয়েছে। চিকেন কষাটা একদম 10-এ 10 আমার তরফ থেকে। এবার ট্রাই করবো হচ্ছে ডিমের কষাটা। দেখতে পাচ্ছ যে ডিমের কালিয়া বা কষা যেটাই বলো, কষা একটু ডিফারেন্ট হয়। এটা একদম প্রপারভাবে দেখতে পাচ্ছ, ওপর দিয়ে লঙ্কা আছে, টমেটো রয়েছে, আরও অনেক কিছু আছে। এই হচ্ছে কোয়ান্টিটি, এক পিস ডিম আছে। ডিমের রিভিউ আর কি দেবো তোমাদের, ডিমের গ্রেভিটা রিভিউ মেন, সব মাখো মাখো ব্যাপার আছে। তো সেটা একটু ট্রাই করে দেখি ভাত দিয়ে কেমন লাগছে। এটা কিন্তু ভেবো না একদমই ঘরোয়া, কিন্তু সিরিয়াসলি বলছি পুরো রেস্টুরেন্ট স্টাইল যেরকম হয় অ্যাজ ইউজুয়াল ঠিক সেরকম। একদমই ডিমের কষাটা ঘরোয়া নয়, ডিমের কালিয়াটা ঘরোয়া নয়, একদম ডিমটা প্রপার ফ্রাই করা আছে। অনেক জায়গায় কী হয় সেদ্ধ করে দিয়ে দেয় ফ্রাই না করে, বা এটা প্রপার ফ্রাই করা রয়েছে।
মানে যেটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে চাইছো একটু যে নন ভেজ ট্রাই করবো ভেজ থালির সাথে, তার জন্য ডিমটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হতে পারে। মাত্র 20 টাকা পেয়ে যাচ্ছ। এবার ট্রাই করবো হচ্ছে পাবদার ঝাল, সর্ষে পাবদার ঝাল। দেখতে পাচ্ছ এই হচ্ছে কোয়ান্টিটি, ঠিক আছে, এই বাটিতে দেওয়া হয়েছে। ওপর দিয়ে একদম প্রপার দেখতে পাচ্ছি গ্রেভি রয়েছে। মাছের সাইজটা তোমাদের একবার দেখিয়ে দিই, সুন্দর একদম স্ট্যান্ডার্ড সাইজের পাবদা রয়েছে, একদমই ছোটো আমি বলবো না। এই পাবদা মোটামুটি বাড়িতে রেগুলার খাই এখন, যথেষ্ট বড় আছে পাবদাটা, যেটা অকেশন বাড়িতে আমরা দেখে থাকি। তো মাছের উপর থেকে হালকা করে গ্রেভিটা একটু নিয়ে নেবো আমি, রাইস দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু পাবদার ঝালটা নাম, হালকা স্পাইসি কিন্তু আছে, কাঁচা লঙ্কা চার্জ করা আছে, তো ঝাল অ্যাজ ইউজুয়াল হবেই, তোমরা বুঝতে পারছো সেটা। কিন্তু গ্রেভিটার মধ্যে একটা ব্যাপার আছে, কেন জানি আমার একটু ডিফারেন্টভাবে হিট করলো জিনিসটা, একটু অন্য স্বাদ, মানে অন্য টেস্ট, অবভিয়াসলি পজিটিভের দিকে, বাট অন্য টেস্ট কিন্তু। এবার মাছটা ভেঙে দেখে নিই মাছের কোয়ালিটিটা কেমন। আহা হা, সুন্দর মাছ ভেঙে গেল হালকা করেই। চলো ট্রাই করে দেখি এবার। চুমু গুরু চুমু, সিরিয়াসলি, ওহ এক কথায় অসাধারণ, জাস্ট সিরিয়াসলি বলছি। মাছটা খেতে এতটা ভালো, এত ভালো কোয়ালিটি, তোমরা চাইলে আরেকটা অর্ডার করতেই পারবে, কোনো অসুবিধা নেই, এতটা তোমাদের ভালো লাগবে। একদম ফ্রেশ কোয়ালিটি, A1 quality, ওটা নিয়ে কোনো ডাউট নেই। দারুণ লাগলো পাবদাটা আমার। পাবদাটাকে আমার তরফ থেকে 10-এর মধ্যে 9.5। এবার ট্রাই করবো হচ্ছে রুই মাছের ঝাল, একদম স্ট্যান্ডার্ড সাইজ, যেটা মাছের একদম, এটা কিন্তু অনেকের পছন্দের সাইজ মাছের। 85 থেকে 90 গ্রামের মধ্যে থাকছে মাছের পিসগুলো। একটু ভেঙে ট্রাই করি। This one is really better, seriously বলছি। মাছ আর গ্রেভি আমি একসাথে ট্রাই করলাম, হালকা মিষ্টি আছে, তার সঙ্গে হালকা কিন্তু কাঁচা লঙ্কা চার্জ আছে, দুটোর কম্বিনেশন কিন্তু ব্যালেন্স হয়েছে। তোমাদের খুব বেশি স্পাইসিও লাগবে না বা খুব বেশি সুইট লাগবে না ব্যাপারটা। অলরাইট, তো এবার ট্রাই করবো হচ্ছে আজকের মেন কোর্সের ফেভারিট আইটেম মাটন কষা। দেখতে পাচ্ছ অনেকটা গ্রেভি আছে, ওপর দিয়ে হালকা তেলটা আপনার ছাচ্চা ছাচ্চা করছে। ওফ, কালারটা দারুণ এসছে, ঠিক আছে, টেক্সচারটা দারুণ এসছে। পিসগুলো তোমায় দেখিয়ে দিই, মাটনের পিস এক পিস আর এই এক পিস, টোটাল দু পিস তোমরা পাবে একটা প্লেটে। তার সঙ্গে অনেকটা পরিমাণে গ্রেভি দিচ্ছি, একদম থিক গ্রেভি আছে। তো প্রথমে গ্রেভি দিয়ে একটু ট্রাই করবো, দেরাদুন রাইস যেহেতু রয়েছে, কম্বিনেশনটা দুর্দান্ত হবে আশা করছি। আমি লিটারেলি বলতে পারি থার্মোমিটার এসে তোমরা যে মাটনটা ট্রাই করো, মাটন কষা ট্রাই করো, মানে এর আগে আমি যখন খেয়েছিলাম পয়লা বৈশাখের টাইমে, সেম গ্রেভি, একদম সেম টেস্ট, কোনো চেঞ্জ নেই। আগেও ভালো লেগেছে তো আমার, এবারও ভালো লাগবে, সিরিয়াসলি বলছি। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করো তারা স্কিপ করো ব্যাপারটাকে, দারুণ লাগলো, সিরিয়াস বলছি। এইরকম গ্রেভি আমার রেস্টুরেন্টে এসে বেশি ভালো লাগে। এই মাটনটা কেমন সেদ্ধ হয়েছে, তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ I think. যেহেতু অনেক কটা আইটেম আমি রিভিউ দিচ্ছিলাম, তো মাটনটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এটা হবেই স্বাভাবিক ব্যাপার। আর তোমার যারা গরম গরম খাওয়া ব্যাপারটাকে আরও দুর্দান্ত লাগবে, এটা আমাদের মৌদা নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন জানিয়েছে আমাকে। দারুণ, আমার সিরিয়াসলি বলছি, মাটনের গ্রেভিটা কেন জানি না এত ভালো লাগে এখানে এসে। এটাকে আমি দুবার ট্রাই করেছি, একবার আইবুড়ো ভাতের সময়, আর একবার পয়লা বৈশাখের সময়, আর একবার ট্রাই করলাম আজকে। তিনবারই একদম সেম টেস্ট লাগলো। এক কথা কি জানো, ওটা অসাধারণ। রেজিবং তোমাকে ডেডিকেট করে লাইনটা, একদম 16 কলা পূর্ণ, সরি 16 আনা পূর্ণ জায়গা বলা হয়। তো মেন কোর্সের সব আইটেম আমি ট্রাই করে নিলাম, লাস্ট দুটো বেঁচে আছে, আমরা চাটনি আর হচ্ছে রুই মাছের টক। তো ওটা আমি ট্রাই করবো। প্রথমে রুই মাছের টকটা ট্রাই করি। আচ্ছা, আমি জানি না টক কেমন মানে খেতে হয়, আমি খুব একটা বেশি খাই না, বহুদিন আগে খেয়েছিলাম টক। তো একটু আমি ভেঙে নেবো।
তো টক তোমরা কীভাবে তৈরি হয় জানো অনেকেই, তেঁতুল দিয়ে অনেক রাখা হয় অনেকক্ষণ, আগের দিন বানানো হয়, মোটামুটি 12-13 ঘন্টা টাইম লাগে আমাকে বলেছিল একজন। টক বানাতে গেলে অনেকক্ষণ সময় দিতে হয়, সেটা রাখতে হয়, মাছের টক হোক বা নর্মাল অন্য কিছু টক হোক। আমি খেয়েছিলাম অনেক কদিন আগে, সেম টেস্ট, ঠিক আছে, যেমন তেঁতুল দিয়ে যেমন লাগে অ্যাকচুয়ালি। অনেকে পছন্দ করে না যে মাছের টক খাবো একটু বেশ ভাতের শেষে, মানে প্রপার একটা বাঙালি থালি খাওয়ার শেষে কিন্তু একটা যদি টক হয় বা এরকম আমরা চাটনি হয় কিন্তু বেশ ভালো লাগবে। আমার একটা জিনিস বেশ প্লাস পয়েন্ট লেগেছে এখানে, যে রেগুলার কিন্তু টমেটোর চাটনি দাদা রাখেনি, আমরা চাটনি রেখেছি, জানি না চেঞ্জ করবে, দাদা চেঞ্জ হবে নাকি চাটনি? ওকে, চাটনি কি টমেটোর চাটনি এটা থাকবে নাকি সিজন হবে সেটা করবে? ওকে, দাদা বলে দিল যখন সিজন বেসিক হবে চেঞ্জ হতে পারে, টমেটোর চাটনি হবে, আমরা চাটনিও থাকবে, দুটোই থাকবে। আর তার সঙ্গে টক তো রয়েছেই, চাটনি এমনি থালিতে কমপ্লিমেন্টারি থাকছে, বাট তোমরা আলাদা করে যদি টক টেস্ট করতে চাও তো এটা তো রয়েছে রুই মাছের টক। তো তার সঙ্গে আমরা চাটনিটা ট্রাই করে নিই, ওটা পাঁপড়টা ভেঙে নেবো। একদম টক মিষ্টি একটা ব্যালেন্স রয়েছে চাটনিতে, আমড়ার চাটনি অনেকগুলো রয়েছে, অনেকটা কোয়ান্টিটি আছে, আর পাঁপড় দিয়ে খেতে এমনিই ভালো লাগে। তো দেখো প্রচুর আইটেম কিন্তু রয়েছে, সব কটা আমি ট্রাই করলাম একটু একটু করে, এখনও প্রচুর আইটেম বেঁচে আছে। তো এটা আমি শেষ করবো, আমি আর ক্যামেরাম্যান মিলে দুজনে শেষ করে নিই, তারপর আসছি ফাইনাল রিভিউ। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, তোমরা যে এই প্লেটের শেষে তোমরা ডেজার্ট আইটেম ট্রাই করতে চাও, তো এখানে আইসক্রিম অ্যাভেলেবেল রয়েছে আমুলের, প্রচুর রকম ফ্লেভার তোমরা পেয়ে যাবে এখানে। এছাড়া যদি মিষ্টি বলো, মিষ্টি দাদারা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, এটার বাইরে তোমরা পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মানে সব কিছু ব্যবস্থা রয়েছে, এক ছাদের তলায় বসে তোমরা যা যা চাইবে দাদারা সব ব্যবস্থা করে দেবে। অল রাইট, তো ট্রাই করে নিলাম থার্মোমিটার রেস্টুরেন্টের লাঞ্চ থালিতে যে আইটেমগুলো অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা শুক্রবার থেকে, সেই আইটেমগুলো টোটাল ট্রাই করলাম, সব কটা রিভিউ তোমাদের দিলাম কেমন লেগেছে না লেগেছে। তো এবার আসছি থার্মোমিটারের অন্যান্য মানে অন্যতম একটা topic item, demanding item, trending item, chicken pizza. দেখতে পাচ্ছ এটা ছোটো সাইজ নিয়েছি আমি 8 ইঞ্চি, এর থেকে তোমরা বড় সাইজ পাবে 10 ইঞ্চি, এটা অ্যাভেলেবেল পাবে সবসময়, যার দাম থাকবে মাত্র 300 টাকা। আর তার সঙ্গে ট্রাই করবো হচ্ছে এখানকার লস্যিটা, অলরেডি আমি হাফ গ্লাস খেয়ে ফেলেছি, বেশ ভালো লেগেছে আমার। তো প্রথম লস্যিটা দিয়ে শুরু করা যাক, চলো। বেশ ঠিক রয়েছে, অনেকক্ষণ আগে দিয়েছে তাও এখনও টেস্ট কিন্তু বেশ ব্যালেন্স আছে, একদম প্রপার দইটাকে কিন্তু গ্রাইন্ড করা হয়েছে, ঠিক আছে, বেশ ভালো লাগছে। লস্যিটা তো বেশ ভালোই লাগলো, অ্যাজ ইউজুয়াল যেমন খেতে হয় লস্যি ঠিক সেরকম। চলো এবার পিৎজাটা ট্রাই করে দেখা যাক। সব কিছু দিয়ে দেখতে পাচ্ছ পিৎজার মধ্যে যেমন যে থাকে চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় আছে, ছোটো একদমই নয়, স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। তার উপর একদম চিজ দিয়ে টোটাল দেওয়া আছে ওপরে, তার সঙ্গে ক্যাপসিকাম রয়েছে, অরিগ্যানো আছে, চিলি ফ্লেক্স রয়েছে। এটা চিকেন টিক্কা পিৎজা। চলো একটা বাইট নিয়ে দেখা যাক। আমি লাস্ট ট্রাই করেছিলাম থার্মোমিটার রেস্টুরেন্টে পিৎজা 2022-তে। এখানকার পিৎজার মধ্যে একটা আলাদা টেস্ট রয়েছে, আলাদা একটা লেয়ারিং আছে। এখানকার কাস্টমার অনেক ধরে মিস করছিল পিৎজাটাকে, তো তারা ফাইনাল এবার হ্যাপি হবে যেহেতু পিৎজাটা অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা। প্রত্যেক দিন পাবে, আজ থেকে শুরু হচ্ছে পিৎজাটা, প্রত্যেক দিন তোমরা অ্যাভেলেবেল পাবে বিকেল 5টা থেকে রাত্রি 9টা অবধি অ্যাভেলেবেল রয়েছে। 10 ইঞ্চি মাত্র 300 টাকা দাম। আমি মনে হয় পৃথিবীর প্রথম ব্লগার যে বাঙালি থালি টেস্ট করার পর পিৎজা টেস্ট করছে ভরা পেটে। দারুণ দারুণ, মানে এই পিৎজার কোনো তুলনা হয় না, ঠিক আছে।
অলরাইট, তো ট্রাই করলাম থার্মোমিটার রেস্টুরেন্টের নতুন থালি যেটা স্টার্ট হচ্ছে শুক্রবার থেকে, সেটা ট্রাই করলাম। তার সঙ্গে পিৎজা ট্রাই করলাম, একটা লস্যিও ট্রাই করলাম। প্রত্যেকটা আইটেম আমার ডিসেন্ট লেগেছে, ঠিক আছে। একটা আইটেম বাদ দিয়ে একটা আইটেম একটু চেঞ্জ করতে হবে, তাকে আমি অলরেডি বলে দিয়েছি, ওটা টেস্ট একটু মানে অ্যাভারেজ ছিল। যারা যারা একটু অফিস পার্সন রয়েছে, যারা অফিসে কাটোয়া থেকে যারা অফিসে কাজ করো, বা যারা চাইছো একটু স্ট্যান্ডার্ড লাঞ্চ করতে, একটু ভালো লাঞ্চ করতে, 99-এর মধ্যে veg thali থাকছে। তার সঙ্গে তোমরা ননভেজ অ্যাড করলে আলাদা আলাদা প্রাইস রয়েছে, সব তোমার ডিটেলসে বলে দিয়েছি। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলে এসো, নতুন চমক থার্মোমিটার রেস্টুরেন্ট নিয়ে চলে এসেছে তোমাদের ডিমান্ডে। টু বি ভেরি অনেস্ট, আমার প্রত্যেকটা আইটেম ভালো লেগেছে। আমি সবাইকে রেকমেন্ড করবো, অবশ্যই একবার এসে ট্রাই করতে পারো লাঞ্চ টাইমে এসে। আর এটা কিন্তু শুধু লাঞ্চ টাইমে অ্যাভেলেবেল থাকছে, অন্য কোনো টাইমে তোমরা পাবে না। যদি আগে থেকে তোমরা অর্ডার দাও, অনেক কটা প্লেট লাগবে, তো দাদা সেরকম ব্যবস্থা করে দেবে, কোনো অসুবিধা নেই। আর যদি কিছু বিশদে জানতে হয় বা ডিটেলস জানতে হয় তোমাদের, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার তরফ থেকে থার্মোমিটারের আজকের পিৎজা, থালি আর লস্যিকে 9.8 আউট অফ 10 আমার পার্সোনাল রেটিং। এটা সত্যি বলছি দারুণ লেগেছে, জাস্ট আমি ফিদা হয়ে গেছি। মানে এটা আলাদাই থালি খেলাম আফটার একটা লং টাইম। মানে আগে তো খেয়েছিলাম বৈশাখ মাসের ওই থালিটা, পয়লা বৈশাখের থালিটা, বা এটা কিন্তু আরও ভালো লেগেছে। অনেক ইমপ্রুভ করেছে রান্নার মধ্যে, অনেক চেঞ্জেস নিয়ে এসেছে টেস্টের মধ্যে, বেশ ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বাকি ডিটেলস তোমরা ভিডিওতে পেয়ে যাবে। আর তোমাদের মতামত অবশ্যই শেয়ার করো কমেন্টে, আমাকে কেমন লাগলো তোমাদের এই থালিটা। আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।